আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই ভিডিওতে আমরা টাইলসের কাজ নিয়ে বিস্তারিত আলোচনা করব। টাইলসের কাজ করার জন্য যত যন্ত্রপাতি লাগে এবং টাইলসের কাজ করার জন্য যা যা লাগে তা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব, খুঁটিনাটি আলোচনা করব। তাহলে চলুন আলোচনা শুরু করি। প্রথমেই আমরা টাইলসের কাজ করার জন্য টুলসের নামগুলা জানব ইংরেজিতে। চলুন শুরু করি। একটা হচ্ছে হেড প্যান, আর একটা হচ্ছে টাইলস কাটার মেশিন। এরপর হচ্ছে trowel, water level pipe, plumb bob, grinding machine, shovel, hoe, chisel, ball peen hammer, right angle scale. এখন আমরা জানব টাইলস লাগানোর জন্য মর্টার রেশিও, মানে টাইলস লাগানোর জন্য আমাদের কতটুকু পরিমাণ সিমেন্ট বালি মিক্স করতে হবে। প্রথমে হচ্ছে ওয়ালের জন্য 1:3। 1:3 হলো এক বস্তা সিমেন্ট 3 বস্তা বালি। আর ফ্লোরের জন্য আমরা 1:4 অনুপাতে মর্টার রেশিও মিক্স করব। মর্টার রেশিও হলো সিমেন্ট এবং বালির অনুপাত, ঠিক আছে? সেখানে হচ্ছে 1:4 হলো এক বস্তা সিমেন্ট 4 বস্তা বালি। এখন আমরা জানব ফ্লোর টাইলসের সাইজগুলা, মানে টাইলসের সাইজ আছে, বিভিন্ন রকম সাইজ আছে, সেই সাইজ অনুসারে আমাদের কী কী ধরনের সাইজ আছে সেগুলো জানবো। 12 ইঞ্চি 12 ইঞ্চি মানে 1 ফিট 1 ফিট, আবার মিলিমিটারও আছে, 16 ইঞ্চি 16 ইঞ্চি, 18 ইঞ্চি 18 ইঞ্চি, 24 ইঞ্চি 24 ইঞ্চি। এখন সবচেয়ে বেশি ব্যবহৃত হয় 24 ইঞ্চি 24 ইঞ্চি, 32 ইঞ্চি 32 ইঞ্চি, 36 ইঞ্চি ইন্টু 36 ইঞ্চি। বাথরুম এর ফ্লোর বা কিচেন ফ্লোর এর টাইলসের সাইজগুলো হলো 8 ইঞ্চি ইন্টু 12 ইঞ্চি, 10 ইঞ্চি ইন্টু 10 ইঞ্চি, 12 ইঞ্চি ইন্টু 12 ইঞ্চি। এবং হচ্ছে ওয়াল টাইলসের সাইজগুলো হলো 8 ইঞ্চি ইন্টু 12 ইঞ্চি এবং মিলিমিটারে যদি হয় 200 ইন্টু 300 মিলিমিটার, এটা সবচেয়ে বেশি জনপ্রিয়। 10 ইঞ্চি ইন্টু 12 ইঞ্চি যদি মিলিমিটার হয় 250 ইন্টু 375 মিলিমিটার, 12 ইঞ্চি ইন্টু 18 ইঞ্চি এবং হচ্ছে 12 ইঞ্চি ইন্টু 24 ইঞ্চি। এই সাইজগুলো সচরাচর মার্কেটে পাওয়া যায়। এবং টাইলস লাগানোর সময় অবশ্যই একটা টাইলসের সাথে আরেকটা টাইলসের যে পয়েন্টিং গ্যাপ থাকবে সেটা হলো 2 থেকে 5 মিলি। আপনারা সবসময় 2 থেকে 5 মিলির মধ্যে রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই সাথেই থাকবেন আশা করি সবসময়।